জীবননগর প্রেসক্লাবের নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি ও মতবিনিময় সভা। দৈনিক সকালের খোঁজ খবর পত্রিকার জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর প্রেসক্লাবের আহ্বায়ক কমিটির সঙ্গে রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধী ব্যক্তিসহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তির পরিচিতি সভা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সভা চলে। সভায় বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং তাদের ক্ষোভের কথা তুলে ধরেন। সভায় উপস্থিত ছিলেন জীবননগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান আলী, জীবননগর পৌর বিএনপির সভাপতি শাহজাহান কবির, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলু, উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদলের আহ্বায়ক ময়েন উদ্দিন ময়েন, উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মুফতি শাহ জামাল, সভাপতি ও সাধারণ সম্পাদক মাওলানা জুবায়ের আল মাহমুদ, উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা সাজিদুর রহমান, সেক্রেটারি মাওলানা লুৎফর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল, জাকির হোসেন শামীম, মিনহাজ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জিল্লুর রহমান, রিমন, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক রাসেল প্রমুখ।